আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা? সবাইকে ভর রোদের শুভেচ্ছা। এখন এই মুহূর্তে আছি আমি হাত্তায়, দুবাইয়ের হাত্তা শহরের একটু এক পাশে গ্রামে আছি। তো হাত্তা শহরে যে জিনিসটা আমি লক্ষ্য করলাম যে হাত্তা শহরের এই পাশে বর্ডার ওমান আর সংযুক্ত আরব আমিরাতের দুইটা দেশের বর্ডার এটা। এই যে তার কাটার বেড়াটা দেখা যাচ্ছে, ঠিক আছে? এই তার কাটার বেড়াটা হচ্ছে ওমানের বর্ডার। এখান থেকে আমি যতদূর প্রায় ধরেন না 2-2.5 কিলোমিটার একদম যেখান দিয়ে আমি যতদূর আসছি, তো এখানে এই 2-2.5 কিলোমিটারের ভিতরে শুধু একটা ওমান বর্ডারের যে পাস আছে, মানে গেট আপনার যাওয়া ওমান থেকে আরব আমিরাতে প্রবেশ করার জন্য যে পথ, ওই পথ ছাড়া আর এখানে আশেপাশে কোথাও কোনো সিকিউরিটি নাই, একটা পুলিশ নাই, একটা আর্ম নাই, একটা বর্ডার গার্ড নাই, ঠিক আছে? কিন্তু এইভাবেই এই যে বর্ডারটা এইভাবেই কিন্তু মনে করেন না খালি পড়া আছে। কিন্তু তারপরও আপনি দেখেন মানে কেউ এদিক থেকে ওদিকে যাওয়ার কোনো চেষ্টাও করে না, ঠিক আছে? আর যদি কেউ অবৈধ পথে যায় সেটা I don't know about that, হয়তো চুরি করে সে অন্য কেউ যেতে পারে আর কি, আমি জানি না। কিন্তু এই বর্ডারের আশেপাশে কোনো মানে গার্ড নাই, কিছু নাই, এমনিতেই খোলা পড়ে আছে সবসময়। গরু, ছাগল, কুকুর, বিড়ালও যেতে পারবে না, একটা ইঁদুরও যেতে পারবে না। এই পাশে আপনার পানির একটা আপনার নল আছে, এখানে এই পাইপ দিয়ে ভিতরে পানি যাওয়া আসার জন্য একটা ব্যবস্থা দেওয়া আছে। ওটার ভিতরে পানি যাওয়ার জন্য ব্যবস্থা করা আছে ঠিকই, কিন্তু কোনো রকম যাওয়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে? তো এই জিনিসটা আসলে খুব ভালো লাগলো। আর আমাদের আশেপাশের দেশ হইলে তো সেটা জানেনই আপনারা যে এই আমাদের বাংলাদেশ আর ইন্ডিয়ার যে বর্ডারটা, বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডারের ব্যাপারে যদি নতুন করে কিছু বলার নাই, আপনারা সবাই জানেন, ঠিক আছে? আর এখানে একটা জিনিস, আমার এর আগের যে ব্লগটা ছিল ওই ব্লগটা ইউটিউবে আছে, আপনারা যদি সময় থাকে গিয়ে দেখতে পারেন। তো ওটা হচ্ছে আপনার ইউটিউবের যে ব্লগটা, ওটা হচ্ছে আমি ক্যামেরার সামনে না, আমি ক্যামেরার পিছনে থেকে কথা বলে ওই ব্লগটা আমার করা হয়েছে। তো এই যে এখন যে ভিডিওটা করছি এটাতে যদি আমি সামনে আসছি, তো এখন আমি যেখানে আছি এখানে আপনার চারোদিকে এই যে এখন আমি একটু বর্ডার পাশ থেকে একটু রাস্তার দিকে আসলাম, কারণ এই পাশে একটা টিলা আছে, ওই টিলার পরেই আপনার বর্ডারটা। আর এই পাশে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে ওই পাশের ওমানের পাহাড়, আর এই পাশের পাহাড়গুলো হচ্ছে আরব আমিরাতের পাহাড়। তো এই জিনিসটা খুব ভালো লাগলো। যারা ভিডিওটা দেখেছেন, কোথায় থেকে দেখছেন একটা কমেন্ট করবেন, লাভলি কমেন্ট। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। সবাইকে আমার সাথেই থাকার আহ্বান জানাচ্ছি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো ভিডিওতে দেখা হবে সবার সাথে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।